দর্শক আসসালামু আলাইকুম, অবস্থান করছি ছাতকে নাদামপুর ইউনিয়ন অফিস থেকে। সিএনজি চুর, দুজন সিএনজি চুরকে ধরা হয়েছে। এই নাদামপুর এবং সত্তরপাড়া গ্রামের যারা আছেন তারা মিলেই মধ্যরাতে প্রায় 1:30টার দিকে দুজন সিএনজি চুরকে ধরেছেন। বাড়ি কই তোমরা?
সিলেট।
সিলেট কোন জায়গা?
বাগবাড়ি।
এখানে চিনলাই কিলা? এই জায়গা চিনলাই কিরকম?
এই জায়গা
এলি আইছে। তোমার নাম কিতা? হ্যাঁ, সান মিয়া। বাড়ি কই?
বাড়ি সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। তুমি নাদামপুর চিনলাই কিলা?
রাধাপুর আমরা মেইন রাস্তা।
জি, মেইন রাস্তা আসলাই।
করার বাদে আমরা লগে কোনো মোবাইল আছিল না, আমরা তারার মোবাইল দিয়ে মিস কল দিছি, আমার মুখস্থ নাম্বার আছিল আমরা গ্রামও। পরে আর মিস কল ঘুরাইছেন, ঘুরানির বাদে আমি হয়েছে হওয়ার বাদে আমরা নাদামপুরটা কি আমরা গাঁওটা কি মানুষ বাড়াইছেন, বাইরে তারা আমি সবু বাড়াইছেন। এরপরে আমরা নাদামপুর ওয়ার্ডের মেম্বার, উত্তর পূর্ব ওয়ার্ডের আমরা সত্তরপাড়ার ওয়ার্ডের মেম্বার, 4 নম্বর মেম্বার সাহেব আমরা আনছি, আনার পরে তারা আনছি, এরপরে তারা স্বীকার করছে। আমরা কাছে তারা পয়লা কইছে সব মানুষ জমায়েত হওয়ার বাদে বুকারভাঙ্গা তারা রোড চুরি করার লাগে আইছে। এরপরে আমরা জিজ্ঞাসা জিজ্ঞাসা বাদে বাদ বাকি দুই মেম্বারে জিজ্ঞাসাবাদ করছেন এবং থানার যোগাযোগ করছেন, পুলিশ আর রাস্তা আছে যতটুকু তারা।
আচ্ছা আচ্ছা মেম্বার সাহেব, কিতা ঘটনাটা একটু কইবা নে যে তারা কইতে স্যার যে বুকারভাঙ্গা থেকে রোড চুরি দিয়েছিল, কিন্তু কেন যতটুকু শুনছি যে তারা সিএনজি চুরি করার বিষয়টা কিন্তু একটু কইবা নে।
আচ্ছা, এখানে বিষয়টা হইল আমারে ফোন দিছেন আদিত্য সাহেব, ফোন দেওয়া হয়েছে মেম্বার ওটা হইলে হইলে দুইটা চুর ধরা হয়েছে, আপনি ইমিডিয়েটলি পরিচয় দাও। তো আমি সাথে সাথে আমার মোটরসাইকেল বাবাই আমি আইছি, আইয়া তারা যে পাইছি যে বারিন্দার। পরে আমি আমার গ্রাম পুলিশ দি দরজা খুললে ভিতরে ঢুকে তারা কইলাম যে তোরা ইনো কেনে আইছিস। তখন ও এ কইছে যে আমরা বুকারভাঙ্গা, অন্য বুকারভাঙ্গা কইছে না, কইছে যে অন্য একটা ব্রিজ আছে, অন্য রাস্তার মাল বানায় বা ইনো অনেক গাড়ি আছে, ওগুলা লইয়া পাথর টাত্তর আছে, ও গাড়ির অনেক সরঞ্জাম আছে, আমরা ওখানে উঠাইছি। আর এখানে হইলে দিকে আমরা দাওয়া মারছে, দাওয়া খাইয়ে আমরা আরো লামছি, আরো লামার পরে পড়ে গেছে তারা খান্দা সাধু চাচা, এরা বন্ধ আলো আসলা, তারা সাথে পড়ে গেছেন। পড়ার কারণে এরা গিয়া তারা পাই দিছে গিয়া, পাওয়ার পরে তারা ধরছে দুই পর্যন্ত তারা লইয়া আইছে। এখানে আওয়ার পরে আমি কিছু জিজ্ঞাসাবাদ তারা করছি, তারা বাড়ির ঠিকানা কথা কইছেন, লাস্ট কইছেন, মোটামুটি মনে করিলা এখনো বাড়ি হইলে গিয়া কইছেন লীলপুর, আর এখনো বাড়ি সিলেট বাগবাড়ি।
না, বেচারা তো একটু আগে আমার কাছে কইছে বেচারা বাড়ি না সুনামগঞ্জ। সুনামগঞ্জ। আচ্ছা, এটা কোন জায়গা পড়ছে? জায়গা চিনছুন না?
জায়গা হইলো ওয়েজখালি।
ওয়াজখালি। আচ্ছা,
আমার পরিচয় দিছে ওয়েজখালি সুনামগঞ্জ। আর এর বাড়ি কইছে এ তুমি স্কুল যে আছে না বাগবাড়ি, স্কুলের লাগা হইলো তার বাসা।
আচ্ছা, আপনারা যে দুইটা মোবাইল পাইছেন, দুইটা মোবাইল দি তারা যে দুইটা মোবাইল হয়েছে, দুইটা মোবাইলও আপনার কাছে রাখছেন না, তারা আত্মীয় স্বজন
আর ও সরঞ্জামগুলো পাইছি। আছে, আমার কাছে আছে, আমার কাছে আছে। এখন শুরু করলাম আগে আপনি ওটা দেখা দেন।
ও দেখো তারা সমান।
মানুষ তিনটা।
দর্শক,
আর বিড়ি এক বানার ওটা মনে হয় কিতা করো?
কাটার, একটা কাটার।
কাটারি, বুঝছেন ওটা? আর ওই লেগা মনে হয় আছে। আর ওইটা জিনিস আমি কই, একটা জিনিস আমার প্রশ্ন হইল গিয়া, হে যদি আইছে গাড়ির ব্যাটারি চুরি করতো, ঠিক আছে না নি? এর জবানবন্দি হইল এটা। হে যদি ব্যাটারি চুরি করতো আইছে, তাইলে এলএনজি এটা কেন আনলো?
যেহেতু এটা গাড়ির নাট খোলার কাজে লাগে।
কাজে লাগে, এটা তো লাগে কোনো কাজে, ব্যাটারির কোনো কাজে লাগে না। এটা লাগে কাজে মোটরসাইকেলর বা সিএনজি, ঠিক আছে না নি?
জি, জি।
যেমন আমি তারে প্রশ্ন করছিলাম, করার পরে এই সেই মাথার এটা নিয়ে ঘুরাইয়া, কিন্তু এই বিষয়টা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। আমার এলাকা থাকি মোটরসাইকেল চুরি হয়েছে, অনেক মোটরসাইকেল, সিএনজি চুরি হয়েছে। আমার 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, আমরা দুইটা ওয়ার্ডও গরু চুরি, সিএনজি চুরি, অনেক কিছু খুব বেশি হয়েছে। উত্তর কুরমা ইউনিয়নের মাঝে মনে হইলাম যে ব্যাপক আকারে চুরি হয়েছে। গত কদিন আগে একটা সিএনজি, এখন এটা বিচার আচার চলে। এখন সব মিলাইয়া আমরা এটা চাই যে আজকে মনে হয় প্রশাসনের কাছে আমি যোগাযোগ করছি, তারাও আইবা, আওয়ার পরে সুস্থ একটা তদন্ত কইরা এরা উপযুক্ত একটা শাস্তি তারা দেওয়া হোক। আর আমার মেম্বার সাহেব আছে, 4 নম্বর ওয়ার্ডের মেম্বার।
এটা মেম্বার সাহেব, আসলে ওই দোকা প্লাস্টিকের bag, hand bag, gloves যেটা হয়, আমরা যেটা দেখি যে বিভিন্ন প্রতিষ্ঠানে দেখা যায় যে গ্লাভস, আতর গ্লাভস হিসাবে ব্যবহার করা হয় গ্লাভস। এরপরে দুইটা কাটার, ওই দৌকা, ওই দৌকা দুইটা মেস লাইট, তিনটা, ওই তো তিনটা মেস লাইট। এরপরে এটা কাটারি, কাটারি, দুইটা মোবাইল, ওই দৌকা, ও তারার কাছে আসলে 130 টাকা পাওয়া গেছে, 130 টাকা পাওয়া গেছে, ওই দৌকা 130 টাকা রয়েছে। এরপরে একটা রেঞ্চ, চাবি, পাঁচটা চাবি, জানি না আসলে কিতার, এগুলো চাবি কিতার, বাসার চাবি।
ব্যাগ আছে 150 টাকা।
ওই দৌকা ব্যাগ, পলিথিনের ব্যাগ, প্লাস্টিকের রশি যেটা হয়, এরপরে বিড়ি, ওই যে একটু আসলে রসিকেল মেম্বারে যেটা দেখাইছিলা, এটা আসলে নাট খোলার দায়, সিএনজি প্লাস মোটরসাইকেলের যে নাটগুলো আছে ছোটো ছোটো, এই নাটগুলো খোলার দায় এটা প্রয়োজন হয়। এরপরে দুইটা মোবাইল তারার কাছ থেকে উদ্ধার হয়েছে। এই জিনিসপত্রগুলো আসলে তারার কাছ থেকে উদ্ধার করা হয়েছে। আমরা আবারও কইরাম, আমরা আছি ছাতক উপজেলার উত্তর কুরমা ইউনিয়নের নাদামপুর ইউনিয়ন পরিষদ আছি। নাদামপুর এবং সত্তরপাড়া যুব সমাজ মিলে দুজন সিএনজি চোরকে ধরেছেন। বর্তমানে এই দুজন চোরকে ইউনিয়ন অফিসের মধ্যেই রাখা হয়েছে। আমরা